মাছ ভাজি, মাছ রান্না, এইভাবে মাছ রান্না করে? মাছ রান্না করছেন? আপনার রান্না করতে ভালো লাগে? তাই?
বন্ধুরা, আমি না এটা রান্না করব।
মাছ। ও ভয় পাচ্ছে তো।
মাছ খেতে পছন্দ করে যাই গাইস, মাছ খেতে খুব পছন্দ করি।
তাই?
বন্ধুরা, আমি এখন আম্মু রান্না শেষ করবে, আমি এখন চিপস খাবো।
আচ্ছা, রান্না শেষ করার পরে চিপস ভাজি করবা?
হ্যাঁ।
আচ্ছা,
ইয়ে
কি জোরে হ্যাঁ বললো, ওর হ্যাঁ শুনে আমার কান ফাটে গেছে কানের তালা।
সবজি দাও,
এই যে তোমাকে সবজি দিয়েছি, এই যে একটু মরিচ ভর্তাও দিয়েছি। হুম বুড়ি, বুড়ি, মরিচ ভর্তা সবজি খেতে অনেক টেস্টি।
আর একটা ভাত দাও। হ্যাঁ, আমিও খেতে পারবো, খেতে পারবো।
হুম তাই তোমার বল চলে গিয়েছে। হুম এই যে বুড়ি, আয় না,
এই প্লেটে দাও।
এ প্লেটে দেবো, তুমি খেতে পারবা?
হ্যাঁ। না।
বলো খেতে পারবো।
না, খেতে পারি না।
বুড়ি, তুমি তুমি কি করছো Ayana?
তা শুনতেছি।
তাস গুছাচ্ছ?
হ্যাঁ।
এগুলা কে সাজিয়েছে?
আফান।
আফান সাজিয়েছে?
হ্যাঁ।
তুমি সাজাতে পারো?
না। হ্যাঁ।
পারো?
হ্যাঁ।
আচ্ছা, এগুলা গুছিয়ে ভাইয়াকে হেল্প করো।
আচ্ছা দেবো।
আচ্ছা, হ্যাঁ, বসো বসো, ক্যামেরার দিক তাকাও, ফেলে দাও। হ্যাঁ ফেলো।
এই দেখো, তোমাদের জন্য খাবার এনেছি, অনেক কিছু আছে, দেখো অনেক কিছু আছে।
দেখি তো কি
প্রথমে আছে ডাল ভাজা,
বাহ,
খাও মজা করে। হ্যাঁ, তারপর আছে কেক,
তারপরে সস,
তারপর আছে সস,
তারপরে বিস্কিট,
তারপর আছে মজার মজার বিস্কিট,
তারপরে আরেকটা বিস্কিট,
তারপর লেক্সার বিস্কিট,
তারপরে আরেকটা বিস্কিট, আরেকটা বিস্কিট, তারপরে এটা বিস্কিট,
পটেটো বিস্কিট, toast biscuit.
তারপরে অনেকগুলো বিস্কিট।
হুম, পুরো দোকান বসে যাবে।
হ্যাঁ।
গাইস দেখেন আমার কত খাবার।
হ্যাঁ সেই
আমি ঝোলাই দিই, দেখো আমি ঝোলাই দিচ্ছি।
না, এটা নেব, হ্যাঁ সস নেব,
সস দিয়ে কি করবা?
নুডলস খাবো।
সস দিয়ে নুডলস খাও তুমি?
হ্যাঁ
তাই সস দিয়ে তোমাকে চিপস চিপস ভেজে দেবো, সস দিয়ে খাবা। হ্যাঁ,
হ্যাঁ,
ভালো লাগবে।
Thank you mummy.
Thank you mummy. বলো।
টাটা টাটা, আল্লাহ হাফেজ। সবাই সবাই সুস্থ থাকো, আমরা খাবার খাবো।